আসসালামু আলাইকুম সবাইকে, welcome back again G K আন্তর্জাতিক যা লাগবেই সিরিজে। আমাদের তো আন্তর্জাতিক ক্লাস রেগুলার হবে ইনশাল্লাহ দশটা, এবং আর এর বাইরে কিছু স্পেশাল ক্লাস হবে যেটা যা লাগবেই সিরিজে আমরা আনবো। যেরকম আজকের নেক্সট দশটা কোশ্চেন, নেক্সট দশটা মিনিট শুধু তোমাদের কাছ থেকে আমি একটু অপচয় করাবো। আহ এই দশ মিনিটে আমরা পড়বো হচ্ছে আন্তর্জাতিকের কিছু চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত কিছু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আবিষ্কারক আছে। যেরকম এর আগে মেডিকেলে ভর্তি পরীক্ষায় একটা প্রশ্ন হইল যে অ্যান্টিসেপটিক সার্জারি প্রবর্তক কে? তাহলে এইখান থেকে যেহেতু প্রশ্ন হয়েছে, এই রিলেটেড আরো প্রশ্ন সামনে হবে। চলো আসো আমরা শুরু করে দিই, কথা আর বাড়ানোর কিছু নাই, আমরা সবাই জানি আমাদের পড়ানোর স্টাইল। প্রথম ভ্যাকসিন প্রথম ভ্যাকসিন আবিষ্কার কে করেন? প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার, যে কিনা গুটি বসন্তের গুটি বসন্তের ভ্যাকসিন গুটি বসন্তের ভ্যাকসিনও সে আবিষ্কার করছিলেন, তাই না? নিচে সুন্দর মতো ব্যাখ্যা লেখা আছে। এখন কেউ যদি এইভাবে মনে রাখতে চায় যে আচ্ছা প্রথম ভ্যাকসিন যে আবিষ্কার করছিলেন সে হচ্ছে অ্যাকচুয়ালি গুটি বসন্তের রোগের, কারণ আমরা অণুজীব অধ্যায়ে গুটি বসন্তের টিকা আবিষ্কার করছেন এডওয়ার্ড জেনার, এটা আমরা অনেক আগের থেকে পড়ে আসছি। তো এটা যদি যার মাথায় থাকে, যার যদি এটা ভাবে যে গুটি বসন্তের রোগের ভ্যাকসিন আবিষ্কার করছেন সেই প্রথম ভ্যাকসিন আবিষ্কারক, ওকে ফাইন। আবার এই যে প্রথম ভ্যাকসিন আবিষ্কারক, দেখো আবিষ্কারক মানে তৈরি, তৈরির একটা ইংলিশ নাম হচ্ছে জেনেসিস। জেনেসিস শব্দের অর্থ তৈরি হওয়া, জেনেসিস শব্দের অর্থ কি? তৈরি হওয়া। তাহলে এই যে জেনারে দেখো জেনেসিস, জেনেসিস একটা ভাইব আছে, আছে না নাই? আছে। এরপরে প্রশ্নে আমরা ঢুকি, জীবাণু তত্ত্ব বা জার্ম থিওরির জনক হচ্ছে Louis Pasteur. Very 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 much important. আসি। আচ্ছা, সবার উদ্দেশ্যে আমি বারবার একটা কথা বলি, যাদের রিভিশন দিতে সমস্যা তারা অবশ্যই লাস্ট ফাইট খুব কনফিডেন্টলি এনরোল করতে পারো লাস্ট ফাইট ব্যাচে, যেখানে তোমার একই সাথে রিভিশন কি দিবা না দিবা সেটাও কমপ্লিট হয়ে যাবে, এবং একই সাথে অনুশীলনের একটা এক্সাম ব্যাচ যেহেতু এবং অনুশীলনী পোল আছে, তোমার এই অনুশীলনের উপর একটা চরম দক্ষতা হবে। আসো এরপর বলছে অ্যান্টিসেপটিক সার্জারি প্রবর্তক ছিলেন, এটা বললাম মেডিকেলের প্রশ্ন, এটা বললাম মেডিকেলের প্রশ্ন। অ্যান্টি অ্যান্টিসেপটিক সার্জারি প্রবর্তক ছিলেন হচ্ছে জোসেফ লিস্টার, এটা একদম মুখস্থ করো। অ্যান্টিসেপটিক সার্জারি বলতে আসলে কি বুঝি? যে তুমি সার্জারি করতেছো, তুমি একটা জিনিস কাটতেছো, শরীরের একটা পার্ট, তাহলে তার সাথে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এবং এনভায়রনমেন্টে প্রচুর পরিমাণে অ্যান্টিজেন তথা ব্যাকটেরিয়া আছে, এটা বুঝতে হবে। তোমার আবার শরীরের সাথে তো কত ব্যাকটেরিয়া, হাতের স্কিনেই তো কত ব্যাকটেরিয়া আছে না? সো এই যে একটা জায়গায় কাটতেছো সেখানে যদি ব্যাকটেরিয়া ঢুকে, তাহলে সেখানে তো ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সমূহ চান্স থাকে। এইটা যাতে না হয়, আমার সার্জারি আগে এবং পরে সার্জারি স্থানটাকে আমাকে এই যে অ্যান্টিসেপটিক দিয়ে ব্যাকটেরিয়া মুক্ত মানে ইনফেকশন মুক্ত একটা সিস্টেম তৈরি করা লাগে। এটাই হচ্ছে অ্যান্টিসেপটিক সার্জারি। জোসেফ লিস্টার প্রবর্তক, জোসেফ লিস্টার ইনি হচ্ছে প্রবর্তক। তো আমি কথাটা মাথায় রাখতাম, দেখো অ্যান্টিসেপটিক সার্জারি করা মানে কি, তুমি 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 আরো সার্জারি কি করতেছো, সেভ করতেছো। এই দেখো সেভ করতেছো, কি করতেছো, সেভ করতেছো, সার্জারিতে যাতে কোনো ইনফেকশন না হয় সেভ করতেছো, that's it. তাহলে সুন্দর ট্রিক্স আছে জোসেফের মধ্যে। এরপরে প্রশ্নটা আসছে পেনিসিলিন কে আবিষ্কার করছেন? পেনিসিলিনের প ফ্লেমিং এর ফ, পেনিসিলিন আবিষ্কার করছেন ফ্লেমিং, খুবই গুরুত্বপূর্ণ, ওয়াল্টার ফ্লেমিং, খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইটা বললাম একবার কোনো একবার এটা ডেন্টালে আসছে, ঠিক আছে, এবং এটা ভার্সিটি প্রশ্নেও আসছে, এটা ভার্সিটি প্রশ্নেও আমরা আমি পাইছি। এরপরে প্রশ্ন বলছে রক্ত সঞ্চালন পদ্ধতি, আমাদের রক্ত সঞ্চালন এই অধ্যায়টার মধ্যে আছে যে ব্লাড সার্কুলেশন পদ্ধতি আবিষ্কার করেন হচ্ছে উইলিয়াম হার্ভে, উইলিয়াম হার্ভে। এইটাও চরম এবং পরম একটা কোশ্চেন, চরম এবং পরম একটা কোশ্চেন। আমরা এরপরে পৃষ্ঠায় যাই, এক্স রে, রে দিয়ে র, রতে মনে রাখতো, মনে রাখছি কি আমরা রন্টজেন, এভাবে মনে রাখতো না, সহজ তো, এক্স রে র, রতে হচ্ছে রন্টজেন, আমরা সবাই পড়ি, এই জন্য এক্স রে একটা একক আছে রন্টজেন, তাই না? এরপরে প্রশ্নটা দেখি, আধুনিক অ্যানেস্থেশিয়ার জনক, মাথা নষ্ট কোশ্চেন, মাথা নষ্ট কোশ্চেন। আধুনিক অ্যানেস্থেশিয়ার জনক হচ্ছে মর্টন, উইলিয়াম মর্টন। তুমি মর্টন মনে রাখবা, দেখবা যে অ্যানেস্থেশিয়া দেয়া হইলে, অ্যানেস্থেশিয়া দুই প্রকার, লোকাল আর একটা হচ্ছে জেনারেলাইজড। তো জিএ দিলে মানে জেনারেলাইজড অ্যানেস্থেশিয়া দিলে মানুষ কি একদম ঘুম হয়ে পড়ে থাকে না, মানে কি মনে হয় মরার মতো পড়ে আছে। অ্যানেস্থেশিয়া, মরার মতো ঘুম, মর্টন, মিল পাইছো, টিক্স পাইছো, বুঝতেছো? এরপরে প্রশ্নটা আসো, প্রথম মানব থেকে মানব হৃৎপিণ্ড প্রতিস্থাপন, অর্থাৎ মানুষের একটা হৃৎপিণ্ড কাইটা নিয়ে আর এক জায়গায় লাগাই দিচ্ছে, সোজা সাপটা হিসাব। এইটা সর্বপ্রথম অস্ত্রোপচার করেন হচ্ছে মনে রাখবা একজন খ্রিস্টান, এভাবে মনে রাখবা একজন খ্রিস্টান, এই যে ক্রিশ্চিয়ান, ক্রিশ্চিয়ান মানে তো আসলে খ্রিস্টান বোঝায়, তো এইভাবে মনে রাখবা প্রথম মানব থেকে মানব হৃৎপিণ্ড হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেন একজনকে খ্রিস্টান, মানে ক্রিশ্চিয়ান, ক্রিশ্চিয়ান বার্নার্ড। এরপরে প্রশ্নে আমরা আসি ডিএনএ ডাবল হেলিক্স, এটা তো আমরা সবাই জানি, ওয়াটসন ও ক্রিক মডেল, এটা তো আমরা সবাই জানি, এটা পড়ার বেশি বেশি কিছু নাই। ইনসুলিন কি আবিষ্কার করছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, Frederick Banting, Frederick Banting, insulin Banting, insulin Banting, পড়ো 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 আমার সাথে বলো, ইনসুলিন ব্যান্টিং, ইনসুলিন ব্যান্টিং, তোমার অলরেডি মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, and the last fight. So এই পর্যন্ত আমাদের শর্ট ক্লাস। ইনশাল্লাহ আমি বারবার চেষ্টা করব তোমাদের সাম্প্রতিক আন্তর্জাতিকে যত হেল্প করা যায় আমার করার। আর যাদের যাদের স্টিল now রিভিশনের সমস্যা, গ্যাপের সমস্যা, অনুশীলনের সমস্যা, enroll it now. Best of luck.